হ্যালো বন্ধুরা, দীপালি ব্লগসে সবাইকে স্বাগতম জানাই। দেখো, আজকে চলে এসেছি আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখো, আমি এখানে ধইন্যা জিরা আর সাথে গোলমরিচ একসাথে নিয়েছি। এগুলি আমরা এক বছরের জন্য মিক্সি করে রেখে দেব। বাজারের এই মশলাপাতি খাওয়ার চেয়ে এগুলি অনেকটা ভালো খাওয়া। আর পরিমাণে অল্প একটু কম দিলেও চলে। এইভাবে ধনিয়া জিরা তোমরাও মজুত করে রাখতে পারো, 6 মাস বা এক বছরের লেগে একবার একসাথে করে নিতে পারো, অনেকটা লাভ হবে। কারণ এখন যেমন ধরো চিপসই ধরো, চিপসের প্যাকেটে অল্প একটু চিপস দিয়ে সেটা হাওয়া ঢুকাই দিয়ে দেয়, সেম মশলাপাতিও অনেক কিছু এমন করে। আর এছাড়াও মানে এই খাঁটি মশলা এগুলি, এগুলি সেন্ট অনেকটা, অনেক, আর অনেকটা সেন্ট। আর এছাড়াও এগুলি দিয়ে রান্না করলে, খাঁটি মশলাগুলি দিয়ে রান্না করলে রান্না আরও সুস্বাদু হয়ে যাবে। আর এগুলি আমি আগের দিন ধুয়ে দু একদিন শুকিয়ে নিয়েছিলাম, আর এখন সকালবেলা একটু রোদ্রে দিয়ে রাখছিলাম। রোদ্রে থেকে আইনা সেটা লগে লগে একটু গরম গরম মিক্সি করে নিলাম। নিয়ে এগুলোকে আবার চালুন দিয়ে চালছি, চাললে আবার একটু কইসা কইসা আবার এটা আরও কয়েকবার মিক্সি করছি, কইরা প্রায় আবার এতটি হয়েছে দেখো। এবার অনেক মিক্সি করে সেটা একটু এটা বড় বলের মধ্যে ছড়াই দিবা। ছড়াই দিলে একটু ঠান্ডা ঠান্ডা হলে এরপরে এই দেখো, আমি দুপুরবেলা করছি, আর সন্ধ্যার সময় গিয়ে সেটা বইমা করাইতেছি, কারণ একটু ঠান্ডা হইতে হইব। ঠান্ডা না হইলে তো আবার ঘাইমা উঠবো, গরম গরম ঢুকাইলে ঘাইমা উঠবো, নষ্ট হয়ে যাবো মশলাটা। তাই লেগে আমি ঠান্ডা করে বইমা ঢুকাইতেছি। এটা প্রায় 6 মাসের মতো চলে যাবো আমরা। তোমরাও এরকম করতে পারো, এরকম এইভাবে করলে অনেকটা লাভ আছে, অনেকটা মশলাপাতির আয় হয়। আর কারা কারা বাড়িতে এরকম করো, কমেন্টে আমারে কইবা। সাথে অল্প একটু কয়েকটা গোলমরিচও দিছে। Tata, bye.